নমস্কার দর্শক বন্ধুরা, ট্যুর ফান অ্যামিউজমেন্ট চ্যানেলে আবারও আপনাদের জানাই সকলকে স্বাগত। আমাদের কার্শিয়াং ট্যুরের প্রথম পর্বে আপনাদের দেখিয়েছিলাম পদাতিক এক্সপ্রেসে করে নিউ জলপাইগুড়ি হয়ে আমরা কার্শিয়াং ভ্রমণ করেছিলাম এবং উঠেছিলাম কার্শিয়াং সার্কিট হাউসে। আর সেই কার্শিয়াং সার্কিট হাউস থেকে পাখির চোখে কার্শিয়াং শহর এবং শিলিগুড়ি শহরকে উপর থেকে নিচের এত সুন্দর ভিউ আসে, সেই প্রত্যেকটি দৃশ্য ক্যামেরাবন্দি করে আমরা আপনাদের দেখিয়েছিলাম। আমাদের কার্শিয়াং ট্যুরের যে প্রথম পর্ব, পদাতিক এক্সপ্রেসে চেপে কার্শিয়াংয়ের উদ্দেশ্যে রওনা। আর আজকে আপনাদের দেখাবো আমাদের কার্শিয়াং ট্যুরের দ্বিতীয় পর্ব। আর কার্শিয়াংয়ে পৌঁছে আমরা সার্কিট হাউস থেকে যে দৃশ্য ক্যামেরাবন্দি করেছিলাম তারও এক ঝলক দেখিয়ে দিলাম ঠিক দ্বিতীয় পর্ব শুরুর আগে। কার্শিয়াং ট্যুরের আমাদের দ্বিতীয় পর্বের শুরুর মূল গন্তব্য ছিল এবারে অহলদারা আপার সিটং। সে অহলদারার উদ্দেশ্যে আমরা গাড়ি করে যখন রওনা দিলাম, তখন রাস্তায় যেখানে যে যে দৃশ্য আমরা এত সুন্দরভাবে তুলতে পারলাম ক্যামেরায়, এবং সে দৃশ্য আপনাদের সামনে আমরা শেয়ার করছি। যেখানে যে ভিউ পেয়েছি আমরা দাঁড়িয়ে গেছি এবং সেই ভিউতে দাঁড়িয়ে ক্যামেরাবন্দি করেছি, ভিডিও করেছি আপনাদের জন্য, দেখতে থাকুন। আর পাহাড়ের দুপাশে আঁকে বাঁকে নানান দৃশ্য দেখতে দেখতে আমাদের সামনে পড়ে গেল একটি সুন্দর ঝর্ণা। দাঁড়িয়ে পড়লাম, ক্যামেরাবন্দি করলাম ঝর্ণার দৃশ্য।
পাহাড়ি খরস্রোতা নদীর ঝর্ণার আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারলেন কত জোরে ফোর্সে জলপ্রপাত অর্থাৎ ঝর্ণাটি বয়ে চলেছে। আর সেই ঝর্ণা দেখে আবারও আমরা রওনা দেওয়ার পথে পেয়ে গেলাম আরেকটি সুন্দর তাসি ভিউ পয়েন্ট। কার্শিয়াংয়ের অহলদারায় যাবার পথে দাঁড়িয়ে পড়লাম, সে দৃশ্য আপনাদের জন্য তুলে ধরলাম।
আমরা এখন আপার সিটংয়ের অহলদারা ভিউ পয়েন্ট, একদম টপে পাহাড়ের উপরে, এবং এই আপার সিটংয়ের সবচেয়ে অ্যাট্রাকটিভ আকর্ষণীয় যে view point, Ahaldara view point, সেখানে আমরা চলে এসেছি। টোটাল কার্শিয়াং সাব ডিভিশনের এই যে সিটং, তার সবচেয়ে টপ সিটং 1 2 3 আছে, তার মধ্যে আমরা সিটং 3-তে, মানে একদম আপার সিটংয়ে এই অহলদারা ভিউ পয়েন্ট। কিছুটা মেঘে ঢেকে গেছে, আবার কখনো রোদ উঠছে। কি অপূর্ব দৃশ্য আপনাদের সবার সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। ওই যখন মেঘে ঢেকে গেল মুহূর্তের মধ্যে, একটু আগে এত অপূর্ব দৃশ্য ছিল। ওই যে কত দূরে ভিউ পয়েন্ট, ওই সব পর্যটকরা চলে গেছে, ছবি তুলছে, দেখাচ্ছে তোমাদের জুম করে। এই যে অহলদারা ভিউ পয়েন্টে আরেকটা ভিউতে আমরা পয়েন্টে যাচ্ছি, একদম নিচ দিয়ে নামতে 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 একটু খেয়াল রাখতে হবে, কারণ সামান্য অসতর্ক হলেই দুর্ঘটনা। সাবধানে একটু নামবে, প্রচণ্ড স্লোপিং, একটু অসাবধানতা হলেই দুর্ঘটনার আশঙ্কা। মেঘে একদম ঢেকে দিচ্ছে, মেঘের রাজ্যে চলে যেন এসে গেছি আমরা অহলদারা ভিউ পয়েন্টে। সবাই ছবি তুলছে, এনজয় করছে। দেখুন পুরো মেঘে ঢেকে গেল, কি ভিউ ছিল অসাধারণ।
অহলদারা ঘুরে এবার আমরা এলাম কার্শিয়াংয়ের যে আরও একটি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গায়, সেটা হলো চিমনি হেরিটেজ পার্ক। সেই ব্রিটিশ আমলে কয়েকশো বছর আগে তৈরি চিমনি আপনাদের দেখাচ্ছি। সেই চিমনিকে ঘিরেই গোটা পার্ক জুড়ে তৈরি হয়েছে গাছগাছালি এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত পাহাড়ি যে ঘেরা দৃশ্য। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি।
আর এই চিমনি হেরিটেজ পার্ক ঘুরতে ঘুরতেই আমরা আবিষ্কার করলাম একটা হিডেন ভিউ, অদ্ভুত অপূর্ব। ঠিক চিমনি পার্কের পেছনেই যেন কাশ্মীরের নৈসর্গিক দৃশ্য ফুটে উঠল আমাদের ক্যামেরায়। দেখতে থাকুন সেই সমস্ত ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন।